একজন ব্যক্তি ছিলেন যার ছিল চার পুত্র। তিনি চাইছিলেন যে তার পুত্ররা সব কিছুই খুব দ্রুত বিচার না করতে শিখুক। সুতরাং তিনি তাদের প্রত্যেককে পালাক্রমে বহুদূরে একটি নাশপাতি গাছ দেখানোর জন্য একটি অনুসন্ধান অভিযানে প্রেরণ করলেন। প্রথম পুত্রটি শীতকালে গেল, দ্বিতীয় পুত্রটি বসন্তকালে গেল, তৃতীয় পুত্র গ্রীষ্মকালে গেল এবং সবচেয়ে ছোট পুত্র শরৎকালে গেল। যখন তাদের সবাই গেল এবং ফিরে এলো, তিনি তাদেরকে একসাথে ডাকলেন তারা কি দেখেছে তা বর্ণনা করার জন্য। প্রথম পুত্র বলল যে গাছটি ছিল কুৎসিত, কুঁজো ও পাকানো। দ্বিতীয় পুত্র বলল যে না, এটি সবুজ কুঁড়িতে ঢাকা ছিল এবং প্রতিশ্রুতিময় ছিল। তৃতীয় পুত্র দ্বিমত পোষণ করল। সে বলল যে এটি ফুলে ভরা ছিল, যার সুবাস এত মিষ্টি ও দেখতে এত সুন্দর ছিল যে এটি তার দেখা সর্বাপেক্ষা সুন্দর জিনিস ছিল। সর্বশেষ পুত্র তাদের সবার সাথে দ্বিমত পোষণ করল। সে বলল, এটি ছিল পরিপক্ক ও ফলে ভারে অবনত পরিপূর্ণতা ও জীবনী শক্তিতে অটুট। লোকটি তখন তার পুত্রদেরকে ব্যাখ্যা করল যে তারা সবাই সঠিক ছিল, কারণ তাদের প্রত্যেকের গাছটির জীবনে কেবলমাত্র একটি ঋতুই দেখেছে। তিনি তাদেরকে বললেন যে তোমরা কোন গাছ কোন ব্যক্তিকে কেবলমাত্র একটি ঋতু দিয়ে বিচার করতে পারো না এবং তাদের পরিচয়ের মর্ম উক্ত জীবন হতে যে আনন্দ, সুখ ও প্রেম আসে তা কেবলমাত্র সর্বশেষেই পরিমাপ করা যায়, যখন সকল ঋতু শেষ হয়ে যায়। যদি তুমি শীতকালে হাল ছেড়ে দাও, তবে তুমি বসন্তের প্রতিশ্রুতি, গ্রীষ্মের সৌন্দর্য ও শরতের পরিপূর্ণতা লক্ষ্য করতে ব্যর্থ হবে। একটিমাত্র ঋতুর কষ্ট দ্বারা বাকি সকল ঋতুর আনন্দকে ধ্বংস হতে দিও না। কেবলমাত্র একটি কষ্টকর ঋতু দ্বারা জীবনকে বিচার করো না। কষ্টকর অংশগুলোতে অধ্যবসায়ের সাথে এগিয়ে যাও এবং কিছু সময় পর তা পরবর্তীতে নিশ্চিতভাবে উত্তম সময় আসবে। কালেক্টেড। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থেকো।